পৃথিবীর যে যত আজকে হতে পারে 16 বছরের অব্যাহত হামলা, মামলা এবং বেঈমান ইউরোপের মুশরিকদের অব্যাহত প্রচারণা, জঙ্গি নাম দিয়ে, তারপরে বোমাবাজ নাম দিয়ে, এইভাবে আতঙ্কিত করে এই বেঈমান আর বেঈমানদের আপনার এজেন্ডা বাস্তবায়নকারী ষড়যন্ত্রকারী মুনাফিকরা হতে পারে বিগত দিনগুলোতে বাংলাদেশের মধ্যে এটা প্রমাণ করতে চেষ্টা করেছে যে এটা জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা হলো জঙ্গিবাদ, এটা হচ্ছে উগ্রতা, এটা হচ্ছে আপনার মানুষকে ধ্বংস করা, মানবাধিকার লঙ্ঘন করা। আল্লাহর কসম, কোরআনুল কারীমের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের মৌলিক বিধান, এগুলো যেমন কোরআন সুন্নাহর মধ্যে একেবারে স্পষ্ট, বিস্তারিত, বিন্দু বিন্দু বর্ণনা আছে, যার মধ্যে কোনো দাগ বসাবার, কলঙ্ক বসাবার সিস্টেম নাই। তো ইনশাআল্লাহ, আল্লাহর কসম, ওলামায়ে কেরাম এটা প্রমাণ করে দিয়েছে, দিবেও ইনশাআল্লাহ, যে জিহাদ ফি সাবিলিল্লাহ ইসলামের একটি মৌলিক বিধান, একটি বিধান, এর মধ্যে কারো জঙ্গিবাদ, কারো উগ্রবাদ, কারো বোমাবাদ, কোনো কিছু চাপিয়ে জিহাদ ফি সাবিলিল্লাহ আল্লাহর জমিন থেকে বন্ধ করা যাবে না, যাবে না, যাবে না কখনোই।